এই আয়াতের মধ্যে ঘোষণা করছেন, হে পৃথিবীর লোক সকল তোমরা শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তোমাদেরকে টাকা পয়সা দিয়ে থাকে, তোমরা যদি লাখপতি হয়ে থাকো, কোটিপতি হয়ে থাকো, তাহলে শোনো, তোমার পাশের বাড়িতে যদি কোনো ব্যক্তি দুস্থ হয়ে যায়, অসহায় হয়ে যায়, আর তুমি যদি তাকে ঋণ দিতে পারো, তুমি যদি তাকে কর্জ দিতে পারো, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন এই আয়াতের মধ্যে? বলছেন, হে পৃথিবীর লোকেরা, তোমাদের মধ্যে কে এমন ব্যক্তি আছে যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ঋণ দেবে? বলেন ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কি ঋণের দরকার পড়ে? আল্লাহ তাবারক ওয়া তাআলার ঋণের দরকার পড়ে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার যদি ঋণের দরকার পড়ে তাহলে ওই আল্লাহ আল্লাহ হতে পারে না, ওই মাবুদ মাবুদ হতে পারে না যে মাবুদের ঋণের দরকার পড়ে। অতএব এর ব্যাখ্যা উলামা একরামরা বর্ণনা করতে গিয়ে বলেছেন, আল্লাহকে ঋণ দেওয়া এর অর্থ হচ্ছে আপনি আল্লাহর রাস্তায় সাদাকা করবেন। তার মানে হচ্ছে কি, আল্লাহকে ঋণ দেওয়া হলো আপনার পাশের বাড়িতে যদি দুস্থ হয়ে যায়, ওই ব্যক্তিকে যদি আপনি চালিয়ে দেন, টাকা পয়সা দিয়ে দেন, এভাবে যদি চালিয়ে দেওয়া যায় তাহলে আল্লাহকে ঋণ দেওয়া হলো। অতএব যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো বলে মনস্থ করেছি সেটা হচ্ছে ঋণ, যেটাকে বাংলাতে ঋণ বলা হয়, আবার গ্রামীণ ভাষায়, চলতি ভাষায় যেটাকে আমরা ধার বলে থাকি, উর্দু ভাষায় উধার বলা হয়, দায়নও বলা হয়ে থাকে, কর্জও বলা হয়ে থাকে। আর আরবিতে দায়নও বলা হয়েছে এবং কর্জও বলা হয়েছে। প্রথমেই আমরা জানার চেষ্টা করব যে ঋণ কাকে বলা হয়। আপনারা একটু মনোযোগ দেবেন। আমরা যে ধার নিয়ে থাকি, এই ধার কাকে বলা হয়, ধারের সংজ্ঞা কি? ধারের সংজ্ঞা হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা অর্থ, এমন একটা সম্পদ, যে সম্পদ ঋণদাতা ঋণ গ্রহীতাকে যথাসময়ে দিয়ে থাকে এবং ঋণ গ্রহীতা যথাসময়ে সেটাকে ফিরিয়ে দেয়, এর নাম হচ্ছে ঋণ। এই ঋণ দেওয়ার অনেক ফজিলত আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে টাকা পয়সা দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, সম্পদ দিয়েছেন। আপনার পাশের বাড়ি যদি দুস্থ হয়ে যায়, অসহায় হয়ে যায়, বিপদগ্রস্ত হয়ে যায়, তাহলে আপনি যদি ঋণ দিয়ে ওই ভাইকে সহযোগিতা করতে পারেন, ওই ভাইয়ের যদি আপনি মদদ করে দিতে পারেন, তাহলে ঋণদাতার জন্য বা যে ঋণ দিল এর অনেক ফজিলত কোরআন এবং হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। এক একটি করে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আমরা আমাদের জেহেনকে, আমরা আমাদের ব্রেনকে একটু সমাজের দিকে নিয়ে যাই।
আপনারা সমাজে দেখবেন যে এমন অনেক লোক আছে, এই দোকানে ধার করলো পাঁচ হাজার টাকা, ধার করার পরে এই দোকানে আর খাবে না, ই চলে যাবে অপরের দোকানে, ওখানেও পাঁচ হাজার টাকা ধার করবে। যে যখন পাঁচ হাজার টাকা ধার হয়ে গেল, এই দোকানকেও ছেড়ে দিল, এই দোকানকেও ছেড়ে দিল, এরপরে তৃতীয় দোকানে খেতে শুরু করলো। তো কিছু লোকের গ্রামে গঞ্জে এলাকায় সমাজে দেখবেন এদের স্বভাব আছে যে এরা সব সময় ধার করে আর পরিশোধ করার ইচ্ছা রাখে না, এরাদা রাখে না। তো এই সমস্ত লোকেদের ব্যাপারে হাদিসের মধ্যে কি বর্ণনা করা হয়েছে, কোরআনের মধ্যে কি বর্ণনা করা হয়েছে, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দিনী ভাইয়েরা, এখানে জল রাখেন তো। আমাদের জেনে রাখতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঋণ দেওয়ার ফজিলত রেখেছেন বলে আপনি ঋণ দিবেন ঠিক আছে, কিন্তু যারা ঋণ নিবে এই ঋণ নেওয়াটাকে শেষ মুহূর্তে যেন রাখে। কেন? কারণ ঋণ নেওয়াটা ভালো জিনিস নয়। ভালো জিনিস কেন নয়? কারণ আপনি যে এখন টাকা নিলেন কোনো ভাইয়ের কাছে, বলেন আপনি কাল পর্যন্ত কি বেঁচে থাকতে পারবেন? কাল পর্যন্ত বেঁচে থাকার গ্যারেন্টি কেউ দিতে পারে না। অতএব ঋণ নেওয়া জায়েজ, ইসলামে জায়েজ, কোনো সমস্যা নেই, ঋণ নেওয়া বৈধ, ধার নিতে পারেন, কিন্তু আমি বলছি ধার নেওয়াটাকে শেষ মুহূর্তে রাখেন। মনে করেন আপনি আপনার স্ত্রীকে নিয়ে হসপিটালে চলে গেলেন, যাওয়ার পরে হসপিটালে ডাক্তার মশাই বলছেন আপনার স্ত্রীর পেটের ভিতরে কিডনিতে পাথর হয়েছে, এই কিডনি থেকে পাথর যদি বের না করা হয় তাহলে কিছুদিনের মধ্যেই মারা যাবে, সমস্যা আরও বৃদ্ধি হতে পারে, ক্যান্সারে পরিণত হতে পারে। আপনি দেখছেন পকেটে মাত্র পাঁচ হাজার টাকা, এখন কি করি? তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলেন, আমার তো ব্যাংক ব্যালেন্সও নেই। তখন আপনি প্রধানের কাছে গিয়ে বলছেন, ভাই এই এই সমস্যা, এই অসুবিধা, তাই আমাকে কিছু টাকা দিয়ে আপনাকে চালিয়ে দিতে হবে। তো এই মুহূর্তে আমি যে কথাটা বলছি, শেষ মুহূর্তে ঋণটা নেবেন, কারণ ঋণ নেওয়াটা ভালো জিনিস নয়। প্রথমে আমরা জানার চেষ্টা করব যে যারা ঋণ দিবে, যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোটিপতি করেছেন, লাখপতি করেছেন, এদের কি ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইউকরিদুল্লাহা করযান হাসানা ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আমার বন্ধু, আমার ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ঘোষণা করছেন, হে পৃথিবীর লোক সকল, তোমরা শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তোমাদেরকে টাকা পয়সা দিয়ে থাকে, তোমরা যদি লাখপতি হয়ে থাকো, কোটিপতি হয়ে থাকো, তাহলে শোনো, তোমার পাশের বাড়িতে যদি কোনো ব্যক্তি দুস্থ হয়ে যায়, অসহায় হয়ে যায়, আর তুমি যদি তাকে ঋণ দিতে পারো, তুমি যদি তাকে কর্জ দিতে পারো, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন এই আয়াতের মধ্যে? বলছেন, হে পৃথিবীর লোকেরা, তোমাদের মধ্যে কে এমন ব্যক্তি আছে যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ঋণ দেবে? বলেন ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কি ঋণের দরকার পড়ে? আল্লাহ তাবারক ওয়া তাআলার ঋণের দরকার পড়ে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার যদি ঋণের দরকার পড়ে তাহলে ওই আল্লাহ আল্লাহ হতে পারে না, ওই মাবুদ মাবুদ হতে পারে না যে মাবুদের ঋণের দরকার পড়ে। অতএব এর ব্যাখ্যা উলামা একরামরা বর্ণনা করতে গিয়ে বলেছেন, আল্লাহকে ঋণ দেওয়া এর অর্থ হচ্ছে আপনি আল্লাহর রাস্তায় সাদাকা করবেন। তার মানে হচ্ছে কি, আল্লাহকে ঋণ দেওয়া হলো আপনার পাশের বাড়িতে যদি দুস্থ হয়ে যায়, ওই ব্যক্তিকে যদি আপনি চালিয়ে দেন, টাকা পয়সা দিয়ে দেন, এভাবে যদি চালিয়ে দেওয়া যায় তাহলে আল্লাহকে ঋণ দেওয়া হলো। অতএব আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কেউ ঋণ দেয় তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ব্যক্তির কি করবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ব্যক্তির টাকা পয়সাগুলোকে, ওই ব্যক্তির ধন সম্পদকে, ওই ব্যক্তির মালকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বৃদ্ধি করে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি আপনাকে টাকা দিয়ে থাকে, পয়সা দিয়ে থাকে, বন্ধুমার ভাইয়েরা অবশ্যই ঋণ দিয়ে সহযোগিতা করবেন। দ্বিতীয় নম্বর ফজিলতটা শুনেলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন ওয়ালাহু আজরুন কারীম, আর এই সমস্ত ব্যক্তিদের জন্য মহাপুরস্কার রয়েছে। ওলামা একরামরা ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, মহাপুরস্কার বলতে হচ্ছে, মহাপুরস্কার বলতে জান্নাত। অর্থাৎ কেউ যদি কাউকে ঋণ দিয়ে সহযোগিতা করে তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঋণদাতার জন্য জান্নাত রেখেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাদিসের মারফতে, বিশ্বনবীর মারফতে অনেকগুলো ফজিলত হাদিসের ভাষায় বর্ণনা করেছেন। তাহলে এই আয়াতের মধ্যে কয়েকটা ফজিলত পাওয়া গেল। এক নম্বর ফজিলত কি? যারা ঋণ দিবে তাদের মালটাকে বৃদ্ধি করে দেওয়া হবে। নাম্বার দুই, এদের জন্য যে ফজিলতটা বর্ণনা করা হলো সেটা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এদেরকে জান্নাত দান করবেন। তো এত বড় ফজিলত আর কি পাওয়া যেতে পারে? এই পৃথিবীতে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই বলুন তো যে সব থেকে বেশি কামিয়াবকে, প্রকৃত কামিয়াবকে, তখন আপনি উত্তর দেবেন যে প্রকৃত কামিয়াব হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো এবং জাহান্নাম থেকে দূরে থাকলো। এই হচ্ছে আসল কামিয়াব। জাতীয় সড়কের নিকটে জমি ক্রয় করে নেওয়া, বিল্ডিং বড় বড় বানিয়ে নেওয়া, এগুলো প্রকৃত কামিয়াবি নয়। প্রকৃত কামিয়াবি হচ্ছে জান্নাতের মধ্যে প্রবেশ করা এবং জাহান্নাম থেকে বিরত বিরত থাকা। অতএব যদি কোনো ব্যক্তি কাউকে ঋণ দিতে পারে তাহলে ওই ব্যক্তির জন্য ফজিলত কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ব্যক্তিকে জান্নাত প্রদান করবেন আর তার মালটাকে বৃদ্ধি করে দেবেন। এরপরে।